করবেন, তেলাওয়াত করবেন, মানুষ মারা গেল খতম পড়লো, দোয়া করলো, বাস কোরআনে কারীমের কথা শেষ। সমাজে তো আমরা এইটাই বেশি ভাবি, অ্যাকচুয়ালি কি তা না। কোরআনে কারীম আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দিয়েছেন একটা জীবন ব্যবস্থার জন্যে। খালি মাত্র এইটাই না যে মানুষ একজন মারা গেল খতম পড়লাম, মানুষ একজন বেমার হয়েছে খতম পড়লাম, বাড়িতে মুসিবত এসে খতম পড়লাম, না। মানুষের এক একটা কাজ কোরআনে কারীমের মোতাবেক হওয়া চাই। মানুষের এক একটা আমল কোরআনে কারীমের মতো হওয়া লাগবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক তাআলা জিন্দা কোরআন হিসাবে পাঠাইছিলেন। ওরা কোরআনের কারীমের উপরে আমল করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানুষকে দেখাতেন, আর সাহাবারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নকল করতেন, আর মুতাআতুর হিসাবে এই এগুলি আমল আমাদের পর্যন্ত পৌঁছেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা আমল কোরআন কারীমের মোতাবিক, কোরআনে কারীমের যেভাবে আল্লাহ তাবারক তাআলা অবতীর্ণ করেছেন ওইভাবেই আল্লাহ তাআলা কোরআনে কারীম যেভাবে অবতীর্ণ করেছেন ওইভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন। আর এই হলো মানুষের জীবন ব্যবস্থা। এই কোরআনে কারীম আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের বিষয় চ্যালেঞ্জ করেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনে কারীমকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের গ্যারান্টি নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন। এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সমস্ত আপনার পারিবারিক হোক, দোকানদারি হোক, কারোবারি হোক, রাজনীতি হোক, অর্থনীতি হোক, বিচার নীতি হোক, ব্যবসা বাণিজ্য হোক, মরণকালে হোক, ইহকাল হোক, পরকাল হোক, জান্নাত জাহান্নাম, হাসর নাসর, অর্থাৎ সমস্ত কিছু আল্লাহ তাবারক তাআলা এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সমস্ত কিছু ডিটেলস মানুষের এই জায়গার মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ। খালি খতম পড়ার জন্য কোরআনে কারীম না, খালি দাওয়াত খাওয়ার জন্য কোরআনে কারীম না। কোরআনে কারীম হয়েছে মানুষের জীবন ব্যবস্থার জন্য, মানুষের জীবন বদলায়া জাহান্নামের দিকে মানুষ জান্নাতের দিকে কোন দিকে যেতে পারে, এই জন্য হলো কোরআনে কারীম। কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে দেখেন এক এক লাইনে। মক্কার জীবনে কোরআনে কারীমের মধ্যে মক্কার মক্কির জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বছর মক্কার মধ্যে আছিলেন তখন কিন্তু সূরার আয়াত নাজিল হয় নাই। সূর গেলে যে হাত কাটা হয় এটা মদিনার মধ্যে আয়সা নাজিল হয়েছে। কেন? যে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সর্দার লিডার, উনি তখন সুপারিনটেন্ডেন্ট মদিনার, সব থেকে বড় লিডার মদিনার। লিডার হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় ঘরে ঘরে খানা পৌঁছায় দিলেন, সবেরই পেট ভরা, ঘরে ঘরে ইমান পৌঁছায় দিলেন, ঘরে ঘরে অভাব অনটন দূর করে দিলেন, সব মানুষ এশ ও আরামের সহিত চলাফেরা শুরু করে দিল। তখন আল্লাহ তাবারাক তাআলা কোরআন আয়াত নাযিল করে দিলেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। প্রথমেই না, গরিব অবস্থায় না, অভাবী অবস্থায় না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মোতাবিক আমল করে মানুষকে আমলের মধ্যে আনার পরে যে সময় মানুষের ঘরে ঘরে দিনের দাওয়াত পৌঁছে গেছে, ঘরে ঘরে মানুষের শান্তি পৌঁছে গেছে, ঘরে ঘরে মানুষের খানা পৌঁছে গেছে, এলাকার মধ্যে শান্তি আসছে, তখন শান্তি আসার পরে যে খানা আছে, জীবন ব্যবস্থা আছে, সব কিছু আছে, অভাব নাই, অনটন নাই, তারপরেও যদি চুরি করে, এটা হলো কি, এটা তার একটা নেশা, যার জন্য এই নেশাটা বন্ধ করার জন্য আল্লাহ কোরআনে কারীমের আয়াত নাযিল করে দিয়েছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে কোনো পুরুষ বা মহিলা যদি চুরি করে তার হাত কাটে দাও। কেন? ঘরে খানা আছে, সুন্দর জীবন ব্যবস্থা আছে, রাত দিন শান্তি আছে, কাজ করে খাইতে পারে, কাজ করলেই নিজের পেট ভরাইতে পারে, নিজের পরিয়াল চালাইতে পারে, কাজ না করে চুরির মাথা মারছে গতিকে তার হাত কাইটা দেও। কিন্তু যে সময় অভাব অনটন ছিল, যে সময় মানুষের কিছু করবা লাগা ছিল না, যে সময় খাওয়ার কোনো কিছু ছিল না, তখন কিন্তু চোরের আয়াত নাজিল করেন নাই। এইভাবে ধরে নেন আল্লাহ তাবারক তাআলা এই কোরআনে কারীম যে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, স্টেপ বাই স্টেপ, যে সময় যে বস্তুর প্রয়োজন রয়েছে। আজকে দুনিয়ার মধ্যে দেখবেন সাধারণ একজন মানুষ যদি দুই দিন তিন দিন অনাহারের দ্বারা একটা রুটি যদি দোকান থেকে চুরি করে আর সে যদি ধরা পড়ে, তাকে বাজারের সমস্ত মানুষে তো পিটাবোই পিটাবো, তারপরে ভাড়া করে আইনাও পিটায়, তারপরে পুলিশের হাতেও দেয়, দেয় না গো? কেন সে চুরি করছে? তিন দিনে খায় না, তার খানা নাই, অভাব অনটন দেশে, তখন কি তার উপরে বিচার মানায় না? কিন্তু ওই দেশে একটা, যে দেশে একটা রুটি চুরি করার জন্য বাজারের হাজারো মানুষ মানুষটাকে মারতেছে, তারপরে পুলিশের কাছে দিতেছে, আর সেই দেশের মধ্যে কলমের ঘায়ে লক্ষ লক্ষ টাকা ডাকাতি করে নিতেছে গা, একটা কাজের মিথ্যা দেখায় ডাকাতি করে নিতেছে গা, চুরি করে নিতেছে গা, একটা মিথ্যা কথা বইলা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মাইরা দিতেছে। এই চোরের ধন্যা কাজ হচ্ছে, এই চোরের মারবার পিটবার কেউ কি যায় কি গো? এর নাম শান্তি না, এর নাম ইসলাম না। ইসলামে স্টেপ বাই স্টেপ এত সুন্দর পদ্ধতি আল্লাহ তাবারাক তাআলা কোরআনে কারীমের আয়াতগুলো অবতীর্ণ করেছেন। অন্য আরেকদিন বলেছিলাম যে শরাব খাওয়া হারাম, আল্লাহ তাবারাক তাআলা কিন্তু একদিনে এটা বন্ধ করে দেন না যে শরাব করা খাওয়া হারাম, তোমরা কেউ শরাব পান করিও না। না, প্রথমে আল্লাহ তাবারাক তাআলা কোরআনে কারীম অবতীর্ণ করেছেন কি, যে শরাব খুবই খারাপ বস্তু। দ্বিতীয় আয়াত অবতীর্ণ করেছেন যে যে সময় তোমরা শরাব পান করো, যে সময় নেশা খাও, তখন নামাজের মধ্যে তোমরা যাও না। এটা বলেন না যে শরাব হারাম, প্রথমে বলেছেন শরাব খুব খারাপ, দ্বিতীয়ত বলেছেন যে সময় শরাব তোমরা পান করো, নামাজের মধ্যে শরাব পান করে তোমরা যাইও না। তারপরে মানুষের যে সময় আস্তে আস্তে একটু বুঝে আসলো, একটু ইমান ঢুকে গেল, কোরআনের প্রতি আস্থা আসলো, ইমানের প্রতি আস্থা আসলো, আল্লাহ তাবারক তাআলা তখন নাজিল করে দিলেন কি? তখন নাজিল করে দিলেন যে শরাব হারাম, আর এটা খাওয়া তোমাদের জন্য বিলকুল জায়েজ নাই। তখন আল্লাহ তাবারক তাআলার হুকুম সমস্ত মানুষে পালন করার জন্য বাধ্য হয়ে গেল, সকলেই শরাব বাদ দিয়ে দিল। সুবহানাল্লাহ। তো মানুষের জীবন ব্যবস্থার জন্য কোরআনে কারীম আল্লাহ তাবারক তাআলা অবতীর্ণ করেছেন, একে শিখার জন্য, একে বুঝার জন্য, একে জীবনের মধ্যে আনার জন্য। আর কোরআনে কারীম জীবনের মধ্যে আননা তার উপর আমল করে তার উপরে নিজে চলার জন্য আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীম অবতীর্ণ করেছেন। শুধুমাত্র খতম পড়ার জন্য না, শুধুমাত্র তাবিজ কবজের জন্য না, শুধুমাত্র জার ফুকের জন্য না। আপনার শৈশবকালের থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, আপনার গোলামের থেকে নিয়ে রাজত্ব পর্যন্ত, আপনার দোকানের থেকে নিয়ে একবারে আপনার দোকানের ডিলার পর্যন্ত, ফ্যাক্টরি পর্যন্ত, অর্থাৎ সমস্ত কিছু আল্লাহ তাবারক তাআলা এই কোরআনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। যে কোরআনে কারীমকে তেলাওয়াত করেন, এত সুন্দর একটা কিতাব, এই কোরআনে কারীমের যে তেলাওয়াত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তেলাওয়াত করার সময়টুকুর মধ্যে যদি অন্য ইবাদত থেকে বঞ্চিত হয়, তাহলে এই তেলাওয়াতের সওয়াব তো সে পাবেই পাবে। এই তেলাওয়াতের জন্য যদি অন্য কোনো ইবাদত ছুটে যায়, করতে না পারে, সে ইবাদতের সওয়াব আল্লাহ তাবারক তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল ইবাদা তিলাওয়াতুল কোরআন, সবথেকে শ্রেষ্ঠ ইবাদত হলো কোরআনে কারীমের তেলাওয়াত করা। কারণ একটা অক্ষর পড়লে, একটা অক্ষর আলিফ, একটা অক্ষর পড়লে দশটা সওয়াব আল্লাহ তাবারক তাআলা তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। আর যদি আমরা কোরআনে পর্যন্ত কেউ জানি না, শিখি নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যত সূরা মুখস্থ করব, কিয়ামতের দিন হাসরের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলবো, তুমি যতটুকু কোরআন জানো তুমি তেলাওয়াত করতে থাকো, আর জান্নাতে তুমি উপর দিকে যাইতে থাকো, যাইতে থাকো, যাইতে থাকো। যদি আপনার সূরা ইখলাস আছে একবার পড়বেন, সে সেই জায়গায় আপনার জায়গা। যদি বড় বড় সূরা মুখস্থ করেন, আপনি যাইতে থাকবেন, যাইতে থাকবেন, যে জায়গায় গিয়ে আপনার সূরা শেষ হবে সেই জায়গায় আল্লাহ তাবারক তাআলা আপনার জান্নাতের মধ্যে বাসস্থান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এজন্য বড় বড় সূরা আমাদের মুখস্থ করা লাগবে।